দলের পতাকা হাতে দলের ব্লক সভাপতির বিরুদ্ধে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে সিউড়ি ২ নম্বর ব্লকের একটি রাস্তা তৈরিকে কেন্দ্র করে। বিক্ষোভকারীদের অভিযোগ, জেলা পরিষদের ফান্ডে তৈরি এই রাস্তার কাজ করেছেন ব্লক সভাপতি নুরুল ইসলামের ভাইপো কালু। অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হওয়ায় উদ্বোধনের কয়েক মাসের মধ্যে ভেঙে পড়েছে রাস্তার একটি অংশ। এভাবে নুরুল ইসলাম নিজের পদের অপব্যবহার করে আর্থিক দুর্নীতি করে চলেছে বলে দাবি করেন তারা। ব্লক সভাপতির পদ থেকে নুরুল ইসলামের পদত্যাগের দাবি জানানো হয় বিক্ষোভ থেকে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন নুরুল। রাস্তার মান কিভাবে যাচাই করা যায় তা নিয়ে প্রশ্ন তোলেন। পিএইচইর কাজের জন্য রাস্তা ভেঙেছে বলে জানান নুরুল। যারা বিক্ষোভ করেছিল তারা তৃণমূলের কেউ নয় বলেও দাবি করেন নুরুল। দলের এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করা হয়েছে বলেও জানান।
বাড়ি পর্যন্ত রাস্তাটা করলেন না, এবার কেন করলেন না উনি বলতে পারবেন। খুবই অসুবিধা আমাদের এদিকে ফেরে পার করতে।
ছোট বাচ্চা আছে, যেতে পারেন না।
বাচ্চা আছে, ছোট বাচ্চা।
এই রাস্তাটা কোথা থেকে কত দূর হয়েছে?
কত দূর হয়েছে ওনার এইখান পর্যন্ত, মেন রাস্তা থেকে ওনার দরজা পর্যন্ত হয়েছে।
কার দরজা পর্যন্ত?
নুরুল ইসলামের দরজা পর্যন্ত।
তো কি কতটা হওয়ার কথা ছিল?
কতটা হওয়ার কথা ছিল সেটা বলতে পারবো না, কতটা হওয়ার কথা ছিল ও নিজের সুবিধা মতো করেছে।
আপনার বাড়ির সামনে অব্দি কি রাস্তা হয়নি?
না, আমার বাড়ির সামনে হয়নি, উনি এনার বাড়ির সামনে পর্যন্ত হয়েছে। আবার কতটা চওড়া করেছে আপনারাই দেখেন। উনি যদি সরু করে রাস্তাটা করতেন আরো 10 হাত দূর যেত রাস্তাটা, কিন্তু উনি একদম পুরো চওড়া মতো নিজের সুবিধার মতো করে নিয়েছে।
বলেছেন ব্যাপারটা ওনাদেরকে কাউকে জানিয়েছেন যে এতটা কেন হলো না?
হ্যাঁ, যা বলা হয়েছে।
কি বললো তখন ওনারা? কি বললেন ওনারা?
ওরা কোনো গুরুত্ব দিল না, তো কোনো গুরুত্ব দিল না ওরা। আবার ধরেন ওইদিকে হয়েছে, একটা যদি পাইপও যদি দিয়ে দিত তাও আমরা ওই রাস্তাটা পেরে পার করতে পারতাম, কিন্তু উনি পাইপও দিলেন না। এইখানটা দেখেন, মানে যেদিন ঢালাইটা হয়েছে দুদিন আমরা এইদিকে পেরোইনি। তারপরে সন্ধ্যার দিকে একদিন বাচ্চা, ওর বাবা বাচ্চা নিয়ে পেরোচ্ছিল মোটরসাইকেল করে, এখানে পড়ে গেল। মানে অনেকটা খাল ছিল এখানে, সেটা মানে ঢালাই করেছে ঠিক আছে, কিন্তু ওদের মাটি তো দেওয়া দরকার ছিল, সেটাও দেয়নি। বাচ্চা নিয়ে সেদিন পড়ে গিয়েছিল ওর বাবা এখানে।
এখন কি চাইছেন আপনারা?
রাস্তাটা যাতে হয়ে যায়।
রাস্তাটা না হওয়ার পিছনে কি কারণ মনে হচ্ছে?
কি কারণ বলতে পারছি না, সেটা বলতে পারবো না, উনি জানে।
এই বিষয়ে কি জেলা পরিষদে জানিয়েছিলেন?
না, সেটা জানানো যায়নি, সেটা বলা হয়নি।
আমরা সব বছর ধরে
অভিযোগ কি এটা মানে করে দেওয়া হোক আমাদের রাস্তাটা।
আর জলের কি ব্যবহার করেন?
না, ওই জলের ট্যাঙ্কটা মানে আমাদের নেই তো, জলের ট্যাঙ্কটা বলতে পারছি না। হ্যাঁ, ওই জল আমরা ব্যবহার করি না, আমি বলতে পারছি। আমার নাম শিউলি খাতুন, এখানেই বাড়ি আমার।
এই যে আমাদের এই রাস্তাটা হয়েছে, এটা 35 লক্ষ টাকার কাজ। গত এক মাস আগে শুভ উদ্বোধন হয়েছে, ঠিক আছে। এইটা সেই 35 লক্ষ টাকার কাজকে 10 লাখ টাকা, 8-10 লাখ টাকায় সেরে দিয়েছে। দেখুন, এক মাস আগের কাজ দেখে একটু আগে দেখালাম ঢালাইটা কিভাবে ভেঙে যাচ্ছে, হাতে করে ছাড়িয়ে দেওয়া হচ্ছে।
এইভাবে আপনার খারাপ খারাপ মেটেরিয়ালস দিয়ে রাস্তা তৈরি করে নিজে প্রচুর টাকা প্রফিট করছে, ঠিক আছে। প্রফিট করার ফলে দেখুন বিলাসবহুল বাড়ি, ঠিক আছে, দলের প্রভাব খাটিয়ে জলের ট্যাঙ্কিকে ব্যবহার করছে নিজেই। দেখুন এখানে অনেক বাড়ি আছে, এই রাস্তাটার শেষ, এখানে শেষ মাথায় দাঁড়িয়ে আছি, আরো বাড়ি আছে, তাদের জন্য রাস্তাটা করে এখানে বিরাট চাওড়া করে রাস্তা দরকার নাই, তা সত্ত্বেও অনেক চাওড়া করে নিজের ইচ্ছা মতো করে এখানে বানিয়ে নিয়েছে নিজের দলের প্রভাব খাটিয়ে।
কোন দল করে উনি? ওনারা দল
উনি আপনার সিউড়ি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আর আপনারা
আমরাও তৃণমূল কংগ্রেসের, দেখছেন না সব পতাকা নিয়ে আছে, কি মনে হচ্ছে আমাদের দলের কর্মী, আমরা সাধারণ মানুষ, ঠিকাদার।
আমরা সবই কর্মী, আমার দলের।
দলের কর্মী হয়ে
এবার বলি, ও নিজের দলের প্রভাব খাটিয়ে নিজের ভাইপোকে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কাজ পাইয়ে দিচ্ছে। আর এই যে বললাম এই বিলাসবহুল বাড়ি 10 বিঘে জমির উপরে কিভাবে দাঁড়ান, ও আপনার দল আসার আগে টিন ভাঙা লোহা ভাঙা বিক্রি করে বেড়াতো পাড়ায় পাড়ায় সাইকেল করে, শুনেছেন তো, জানেন আপনারা কিভাবে হলো এটা? কত বেতন ব্লক সভাপতির, আমরা এটা একটু হিসাব চাই। এইভাবে বিভিন্ন রকম বিভিন্ন দিক দিয়ে ও ইনকাম করে। হ্যাঁ, কলকাতায় ফ্ল্যাট, বোলপুরে ফ্ল্যাট, দুর্গাপুরে, বিভিন্ন জায়গায়। এইখানে একদম পাশের মাঠে এক চোখে 10 বিঘে জমি কিনেছে, ঠিক আছে, কিন্তু আমরা আগে বলতে পারিনি।
এই বিষয় নিয়ে কোথাও জেলা উদ্বোধন,
জেলা আমরা জানিয়েছি যেখানে জানানোর, হ্যাঁ হ্যাঁ, সব জেলাতে জানানো হয়েছে।
জেলা পরিষদে এর আগে কেন কোনো কাজ হয়নি?
না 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 না, আমরা চাইছি, আমাদের এখন বর্তমানে ব্লকে যা পরিস্থিতি, নুরুল ইসলামের পদত্যাগ চাই আমরা, সাধারণ মানুষের পদত্যাগ চাই আমরা।
এই রাস্তা আপনারা কি চাইছেন?
রাস্তাটা কতটা হওয়ার কথা ছিল, কতটা হয়?
আর কতটা হওয়ার কথা হলো সেটা আমার শিডিউলটা ঠিক জানা নেই, তবে এটুকু বুঝছি যে ওর একটা বাড়ির জন্য কিভাবে এখানে রাস্তাটা হয়, বলে তো পুরো পাড়াটার জন্য হবে, ঠিক আছে, এইটাই আমাদের প্রশ্ন।
বলছি তৃণমূল দলের ব্লকের ব্লক সভাপতি দুর্নীতি করেছে,
উনি প্রভাব কাটিয়ে নিজের ভাইপোকে, কালু নাম, হ্যাঁ ঠিক আছে, কালুকে কাজ পাইয়ে দিয়ে এইভাবে দুর্নীতি করছে আর কোটি কোটি টাকা লুটে নিচ্ছে ওরা।
আপনার নাম?
আমি ডাস্টের জন্য
আপনার
আমার নাম আমি নুরুল ইসলাম, আইটিসিএল কর্মী, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস।
বলেছিলাম যে একটা কোনো ডাস্ট।
আমিও শুনেছি ভেঙেছে, সেটা পিএইচই জেসিবি দিয়ে কাজ করতে গিয়ে রাস্তাটা ভেঙে গেছে, তো করে দেওয়া যাবে। জেলা পরিষদ থেকে কথা হয়েছে, ওটা করে দেওয়া যাবে। তার সিকিউরিটি পিরিয়ড আছে, সেই পিরিয়ড অনুযায়ী করে দেওয়া যাবে।
অভিযোগ করছে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হয়।
জেলা পরিষদ নিম্নমানের কাজ করে না, আর যদি প্রয়োজন মনে হয় কাউরির, জেলা পরিষদে গিয়ে জেনে নেবে।
কিভাবে গেছেন আপনি?
তো পিএইচই কাজ তো হচ্ছে এখন গ্রামগঞ্জে সব জায়গাতে জলের পাইপ লাইন হচ্ছে, সেই জন্য জেসিবি দিয়ে কাটতে গিয়ে ভেঙে দিয়েছে।
তো ওই রাস্তাটা কি হবে এখন?
ঠিক করে দেওয়া যাবে।
আপনার নাম?
মহিদুল ইসলাম।
আপনি কি ঠিকাদার?
হ্যাঁ, এজেন্সি।
রাস্তা ভেঙে গেছে বলছে, নিম্নমানের সামগ্রী দিয়ে
আপনি তো 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি, কিভাবে কিভাবে দেখছেন?
অভিযোগটা যিনি করছেন তিনি কি ইঞ্জিনিয়ার? তার লেখাপড়া কত দূর, প্রথম কথা জানতে হবে।
মান সম্বন্ধে যাচাই করার ওর এক্সপিরিয়েন্স আছে? নেই। যে ছেলেটি বলছে তার শিক্ষাগত যোগ্যতা কতটা, সে কি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছে? তা কি করে মান বুঝলো? মান বুঝতে গেলে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার না হলে মান বুঝতে পারবে না। এটাকে ভেঙে ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে টেস্ট করে তারপর কাজের মান বোঝা যায়। তো মানের কি বোঝে ও? একটা আনপড় ছেলে কি মান বোঝে? কিছু বোঝে না। এবারে ঘটনা হচ্ছে যে যেখানটা নিয়ে একটা অভিযোগ, রাস্তায় জেলা পরিষদের রাস্তা, যে রাস্তাটা হয়েছে একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে এই এলাকার মানুষের জন্য। একদম ওদিক থেকে ওই পাঠানপাড়া বলে যেটা, পাঠানপাড়া থেকে শুরু করে একদম পুরন্দরপুর সাঁইথিয়া মেন রোড, যেটা সাঁইথিয়া রোড, সেই সাঁইথিয়া কানেক্ট হয়েছে এখানে। তারপর ক্যানেলের দুটি পাড়, ওই দুটি পাড়ের একটা পাড়কে আবার ওখানে সংযোগ করে দেওয়া হয়েছে। প্লাস ওখান থেকে পুরন্দরপুরের ভিতরের দিকে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম কাজ করে দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম। এবং যেহেতু আমাদের লোকাল এরিয়া বলে ম্যাক্সিমাম কাজটা করানো হয়েছে। যে জায়গাটা ভেঙেছে সেটা হচ্ছে জেসিবি দিয়ে পাইপ লাইনের যারা কাজ করে, পাইপ লাইন আমাদের এটা জানা আছে, আমরা জেলা পরিষদে এই নিয়ে মিটিং অনেকবার আমরা কথা বলি, পিএইচইর জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে কাজের। এই জন্য পিএইচই কে আমরা বারবার নোটিশ করি যে এগুলো আপনাদের জন্য কাজ আটকে যাচ্ছে, কোথাও আপনারা ভেঙে দিচ্ছেন, কোথাও আপনারা চ্যানেল করতে গিয়ে আপনারা দেখে যাচ্ছেন আমাদের কংক্রিট রাস্তা বা পিচ রোড যেগুলো করছে সেগুলো ভেঙে যাচ্ছে। এই সমস্ত কাজ কিন্তু ওদের দ্বারা হচ্ছে। কোথাও পাইপ রিপেয়ারিং করতে গিয়ে ভেঙে দিচ্ছে, হচ্ছে। যাই হোক, সেটা একটা রিপোর্ট করেছে, কিন্তু ঘটনা হচ্ছে ওখানে জেলা পরিষদে লিখিতভাবে কোনো অভিযোগ জমা পড়েনি এখনো পর্যন্ত। এটা একটা মজা করার জন্য কিছু ছেলে যারা তৃণমূল নয়, তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূলের অপমান করার জন্য এবং অসম্মানিত করার জন্য এই ছেলেটি এই কাজটি করছে এবং করে মাঝে মাঝে। তবে এটা তো চিরদিন চলবে না, এটা এর শেষ হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ওর শেষ হবে এটা। কিন্তু ঘটনা হচ্ছে নোংরামিগুলো বন্ধ হওয়া দরকার আছে। কোথাও কোনো কমপ্লেন জমা পড়েছে, যারা এজেন্সি হয়, এজেন্সিতে সিকিউরিটি মানি আমরা কেটে রাখি নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তার মধ্যে যদি কোথাও কাজের ক্ষতি হয় করে দিতে হবে এজেন্সিকে, একদম বলা আছে। কোথায় কমপ্লেন জমা দিয়েছে?
তাহলে
কোনো কমপ্লেন জমা দিয়েছে
এই জায়গাটা যেটা ভেঙে গেছে পিএইচইর জন্য, তাহলে হ্যাঁ, এটা কি রিপেয়ার করে দেওয়া হবে?
পিএইচইর জন্য? আমি কি বললাম যে ভেঙে থাকলে অবশ্যই রিপেয়ার করে দিতে হবে, তার কারণ তাদের সিকিউরিটি মানি আমরা কেটে রাখি জেলা পরিষদ। এক। দুই হচ্ছে এজেন্সিদের কাজ দেওয়া হয় অনলাইন প্রসেসের মাধ্যমে। একটা অশিক্ষিত ছেলে কি বোঝে অনলাইনের?
যে লেখাপড়া জানে না ভালো, সে কি বুঝে? অনলাইনের মাধ্যমে এজেন্সি ঠিক করে, এজেন্সি কে কাজ পাবে না পাবে। আজকাল আর অফলাইনের সিস্টেম নাই, অফলাইন হলে অনেক কিছু করা যায়, কিন্তু অনলাইনের যুগ। অনলাইনে কে কিভাবে কাজ পাবে সেটা অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে জমা পড়ে জেলা পরিষদের তার টেকনিক্যাল বিড, ফিনান্সিয়াল বিড খোলা হয়। তারপরে যে দেখা যায় যে সর্বোচ্চ লোয়েস্ট যে আছে তাকে অ্যাকসেপ্ট করা হয়। এটাই তো নিয়ম। এর মধ্যে কে কার আত্মীয় হয়, কে কার ইয়ে হয়, এসব বলার কোনো দরকার নেই। এসবগুলো ফালতু কথা।
দলের পতাকা ব্যবহার করে বিক্ষোভ দেখাচ্ছে।
চরম অন্যায় করছে এরা, দলের আমাদের কেউই নয়। গত লোকসভায় এরা আমাদের সঙ্গে কেউ ছিল না এবং তৃণমূল কংগ্রেসের পতাকাটা ব্যবহার করছে। আমরা খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা নেব। ডিসিপ্লিনারি অ্যাকশন যেগুলো হয় আমাদের, সেভাবে আমরা দলের কাছে এগুলো জানাবো। কিছু ছেলে, এই ছেলেটি IT সেলে কাজ করতো এক সময়, কিন্তু IT সেলের কাজ করতে করতে আমরা দেখেছিলাম, আমাদের কাছে খবর ছিল যে গত লোকসভা ইলেকশনে কংগ্রেস এবং বিজেপির সঙ্গে একটা সম্পর্ক রেখেছিল। সেটা আমরা বলেছিলাম ছেলেদেরকে যে দেখো, ভোটটা হয়ে যাক, ভোটের পরে আমরা ব্যবস্থা নেবো এবং ওকে আমরা পার্টি অফিসে ঢুকতে দিই না। খুব ক্লিয়ার নিষেধ করে দেওয়া যে পার্টি অফিসে আসবে না, বলে দিয়েছিলাম তখন। ব্যাপারটা হচ্ছে এগুলো একটা ব্যক্তি হিংসা চরিতার্থ করার জন্য নানা রকম কথা নানা রকম বলা হচ্ছে। আসলে যে ম্যাক্সিমাম কাজ হয়েছে, যে অ্যামাউন্ট, ও কি জানে, একটা অশিক্ষিত ছেলে কি জানে, পড়াশোনা জানে না। ম্যাক্সিমাম কাজ ওই অ্যামাউন্টের উপরে ম্যাক্সিমাম কাজ করে দেওয়া হয়েছে। এবং আরো একটা রাস্তা ওখানে এক্সটেনশনের জন্য সরু একটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে মহিলাটি দাবি করছে আমাদের এখানে এলো না, ওই রাস্তার উপরে দেখা যাচ্ছে যে মাত্র একটি বাড়ি আছে ওখানে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যেখানে অধিক বসতি আছে সেই রাস্তাটাকে বেশি করে করে দেওয়া, বেশি বাড়ি টাড়ি যেগুলোতে আছে সেই এলাকার রাস্তাগুলোকে করে দেওয়া, ঘন বসতি যেগুলো আছে সেই রাস্তাগুলোকে করে দেওয়া আগে। আর যে মহিলাটি বলছেন সে মহিলাটি উনিও একাই আছেন ওখানে। আমরা চেষ্টা করব, আমরা বলছি না যে করে দেব না, আমরা অবশ্যই করে দেবো। এবং আমি তো মনে করি আমরা যা ডেভেলপমেন্ট করেছি জেলা পরিষদের মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। এসব ফোরে লোক কোথায় কি জুটে যাচ্ছে, কি বলছে, একটা মিডিয়ার অপমান করছে। আমি তো মনে করি সাংবাদিকদের অপমাননা করছে, অপমান করছে, ভুরি ভুরি কথা। তো আর ওকে কিছু প্রশ্ন করা উচিত ছিল। তুমি যে বললে এটা নিম্নমানের কাজ হয়েছে, তুমি কি ইঞ্জিনিয়ার? পড়াশোনা করেছো? ইঞ্জিনিয়ার ওই ম্যাটেরিয়ালসটাকে নিয়ে গিয়ে ল্যাবরেটরিতে টেস্ট করে দেখবে কাজের মান। ওর কি ক্ষমতা আছে না? এত অশিক্ষিত ছেলে, পড়াশোনা জানে?